আসসালামু আলাইকুম ছি ভাইয়া অনেকে কমেন্ট করে যে তাদের বিয়ার বক্স লাগবে বিয়ার বক্স লাগবে এবং কম দামে লাগবে যে কারণে চলে এসেছি ভাইয়া ফ্রেন্ড গ্যাজেটে প্রথমে শপের ডিস্ট্রিক্ট বলে দিলেন আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড আল্পনা প্লাজা দ্বিতীয়তলা দুশো একুশ নম্বর সব শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট ভাই আজকে সর্বনিম্ন কয় টাকা থেকে থাকবে বিয়ার বক্স ভাই সর্বনিম্ন থাকবে হচ্ছে না শুরু করার আগে যারা ভিডিওটি দেখতে ভিডিওর ফার্স্ট থেকে আপনি কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার বাজেট অনুযায়ী বিয়ার বক্স কোনটা আছে আচ্ছা এছাড়া হচ্ছে আমি আপনাকে একদম ক্লিয়ার করে বলি অনেকে জিজ্ঞেস ভাই এটার সাথে রিমোট কন্ট্রোল আছে কিনা বা গেম খেলা যাবে কিনা বা এটার সাথে আমি আজকে যেই ভিডিওটা বলবো শুধু বিয়ার বক্স সারপ্রাইজগুলো বলবো আপনারা যদি কারো যদি রিমোট কন্ট্রোল লাগে বা জয়স্টিক লাগে আপনারা কিন্তু পরবর্তীতে আমাদেরকে জানিয়ে দিলে আমরা কিন্তু জয়স্টিকের প্রাইসগুলো আপনাকে বলে দিতে পারবো আচ্ছা বাট এগুলো শুধু আমরা বিআর বক্সের প্রাইসগুলো বলছি আজকে কম দামিটা আমরা ভিডিওর মাঝখানে বলে দেব আমাদের কাছে আপনারা সবথেকে ভালো মানের যে বিআর বক্সগুলো এগুলো দিয়ে আমরা শুরু করছি ওকে তো আমার হাতে প্রথম হচ্ছে যে বিআর বক্সটি দেখতেছেন এটার মডেল হচ্ছে দেনা G15 আচ্ছা

তাহলে স্ক্যানার দেখা যে নাম্বারটি নাম্বারটিতে নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং এমও করা আপনারা কিন্তু চাইলে কিন্তু এর মধ্যে দিলে কিন্তু আমি কিন্তু আপনাদের প্রোডাক্টটি বর্তমানে স্টক আছে কিনা বা প্রাইসটা কত বিস্তারিত বলতে পারবো আচ্ছা জি পনেরো এই বিআর বক্সটি দিয়ে তারা 3D যত ভিডিও আছে তারপর হচ্ছে কি আপনারা থ্রি যত ভিডিও আছে সবগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন জি পনেরো এটার প্রাইস দেখতেছি আমরা মাত্র 1650 টাকা 1650 ষোলশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু জি পনেরো এই বিআর বক্সটি নিতে পারবেন আচ্ছা একটা কথা একটু জানতে চাচ্ছি ভাইয়া জি যারা ঢাকা আছে অথবা ঢাকার বাইরে আছে হোম ডেলিভারি নিতে চাচ্ছে তারা কি নিতে পারবে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে আর আমি কিন্তু ভিডিওর শুরুতে কিন্তু আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি যারা আমাদের শপায় আসতে সরাসরি সপাই এসে নিতে পারেন এছাড়া এগুলো অ্যাডভান্স করতে গেলে অনেকে বলে যে ভাই আমি অনেক সময় অনেক জায়গায় টাকা দিয়ে ধরা খাইছি আপনার কাছে দিলে কি আমি মাল পাবো কিনা হ্যাঁ এই ধরনের মন মানসিকতা বা এই ধরনের ধারণা যাদের আছে তারা কিন্তু সরাসরি আমাদের সপাই এসে নিতে পারেন কারণ ভাই আমরা নির্দিষ্ট একটা প্রতিষ্ঠান নিয়ে বিজনেস করি আমাদের নির্দিষ্ট একটা ঠিকানা আছে ঢাকা নিউ এলিফেন্ট রোড আলপনা প্লাজা তলা দুইশো একুশ নম্বর শপ এই সপে আসলে কিন্তু মঙ্গলবার বাদে যে কোনো দিন আপনারা কিন্তু খোলা পাবেন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত এছাড়া হচ্ছে আপনারা যদি তারপরে যদি ডাউট থাকেন যে আসলে আমি যার সাথে কথা বলছি বা ভিডিওতে যে ছিল আসলে সে লোক কিনা

হ্যাঁ বায়ো আছে সে গার্জিয়ানকে দেখলে ফোন রিসিভ করতে পারে না তখন প্রোডাক্ট গুলো রিটার্ন আসে এই রিটার্নের ঝামেলা জামেলা এড়ানোর জন্য আমরা অ্যাডভান্স নিয়ে থাকি ও তারপর আমরা যে বিয়ার বক্সটা দেখাবো এটা থেকে সাইন করেন জি টেন একটা বিয়ার বক্স

জি জিরো ফোর এই বিয়ার বক্সটি যারা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র তেরোশো টাকা তেরোশো টাকা আপনারা কিন্তু এই বিয়ার বক্স টি নিতে পারবেন ওকে তারপর হচ্ছে আমরা যে বিয়ার বক্সটা দেখাবো এই বিয়ার বক্স টি থেকে জি জিরো ফোর ই এ বিয়ার বক্স টি একটা হেডফোন হেডফোন এই হেডফোন সহ এই বিয়ার বক্স প্রাইস পড়তেছে মাত্র বাইশো টাকা বাইশ টাকা আপনি কিন্তু জি জিরো ফোর ই নিতে পারবেন তারপর আমাদের কাছে আরেকটা বিয়ার বক্স আছে এটার মডেল থেকে জি জিরো পনেরো ই আগে কিন্তু আমরা দেখেছিলাম জি জিরো পনেরো এটা থেকে জি জিরো পনেরো ই হেডফোন শো একটা বিয়ার বক্স এই বিয়ার বক্সটির প্রাইস দেখতেছি আমরা মাত্র চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো টাকা এটা কিন্তু সাইন করার গ্লাস কোয়ালিটি ভালো হবে চোখের কোনো প্রবলেম হবে না কোনো কিছু হবে না এটা ফোর পয়েন্ট থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড এবং এটা থ্রি সিক্সটি ভিডিও থ্রি ডি ভিডিও গেমিং মোডগুলো সবগুলো কিন্তু আপনারা এটা দিয়ে গেম খেলতে পারেন থ্রি ডি মোডগুলো দেখতে পারবেন এই বিয়ার বক্সটির দাম রাখতেছি মাত্র চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো টাকা জি জিরো পনেরোই এই বিয়ার বক্সটি দেখতে নিতে পারবেন তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা বিয়ার বক্স আছে যেটা হচ্ছে জি আহ জি জিরো ফোর ই ইএস আচ্ছা জি জিরো ফোর ইএস এটা হচ্ছে কি আপনারা ব্লুটুথ সহ একটা বিয়ার বক্স

ব্লু গ্লাসের একটা বিয়ার বক্স বিয়ার বক্সটি কিন্তু খুব একদম প্রিমিয়ার কোয়ালিটির একটা বিয়ার বক্স এটা থেকে 4.7 থেকে 6.5 ইঞ্চি যাদের মোবাইল আপনারা হচ্ছে এই বিয়ার বক্স এটাতে কানেক্ট করতে পারবেন এই বিয়ার বক্সের প্রাইস রাখতেছি মাত্র 4500 টাকা 4500 টাকা আপনারা কিন্তু G02EF এই বিয়ার বক্সটি নিতে পারবেন ভিডিও শেষ করার আগে সব অ্যাড্রেসটা একবার বলেন আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড আলপনা প্লাজা দ্বিতীয় তলা 221 নম্বর শপ শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট